তাকদির নিয়ে প্রিয় ভাইয়ারা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই পাবেন না ফুলস্টপ আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পেয়ে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুলস্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন না এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই দুনিয়ার জীবনে আপনার দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা রিজিক ব্যবসা বাণিজ্য স্ত্রী সন্তান এগুলোকে নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই আপনার আমার তাপদিরে যা লেখা হয়েছে এর একটা দানা আপনি বেশি খেয়ে পৃথিবী থেকে যাবেন না আর আপনার আমার রিজিকে যা আছে তার এক চুল রেখে আপনি দুনিয়া থেকে যাবেন না এটাই চূড়ান্ত সত্য কথা আপনি ঘুষ খান আর সুদ খান আর দুর্নীতি করেন আর মানুষের সম্পদ আত্মসাথী করেন না কেন যতটুকু লেখা আছে আপনার তাকদের এর বেশি আপনি কিচ্ছু পাবেন না আর আপনি হালালে থাকার জন্য যতই কষ্ট করেন হালালে আছেন সবজি বিক্রি করে খাচ্ছেন আপনি ছোটখাটো ব্যবসা করছেন মানুষ আপনাকে দাম দেয় না আন্ডারস্টিমেট করে গরিব বলে ফকির মিসকিন বলে কিন্তু আপনার তাকদিরে যা আছে আপনি সেটাই পাবেন এর বেশি আপনি কিচ্ছু পাবেন ওয়ালা উ আল্ল ও আলাহ ফের আল্লাহ্আ প্রথমে আল্লাহই শেষ কুল্লুমেন আলী হ্যা ফ্যান ওয়ে অব দা ক ওয়া যুরফ দিকেলে আলি ক্রম প্রত্যেকটা বিষয়ে ফানা হয়ে যাবে কিছু থাকবে না এখন আপনি পৃথিবীতে যা দেখছেন এগুলোর কিছুই থাকবে না প্রত্যেক মানুষ প্রত্যেকটা জিন প্রত্যেক উদ্ভিদ প্রত্যেক এই প্রাণী আকাশ মহাবিশ্ব গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য সমুদ্র পাহাড় পর্বত বিশ্বনেতা রাষ্ট্রনেতা সমাজনেতা পরিবারের কর্তা অর্থনৈতিক নেতা সবাই মারা যাবে সবাই শেষ হয়ে যাবে কিছু থাকবে না এই বিষয়টা আগে ভালো করে হজম করতে হবে যে আমরা এখানে থাকতে আসিনি আমরা এই দুনিয়ায় থাকতে আসিনি আমরা এখানে এসেছি চলে যেতে যার মনের মধ্যে এই কনসেপ্ট থাকে সে কখনো আল্লাহের বিদ্রোহী হতে পারে না সে কখনো আল্লাহ দ্রোহিতা করতে পারে না কুফরি করতে পারে না শিখ করতে পারে না আল্লাহর অবাধ্য হতে পারে না যার মনের মধ্যে এই চিন্তা বদ্ধমূল যে আমি এখানে থাকতে আসিনি আমি এখানে মুসাফিরের মতো এসেছি গাছের ছায়া বিশ্রাম নিচ্ছি বিশ্রাম নিয়ে শেষ হবে চলে যাব যারাই আল্লাহ লিপ্ত হচ্ছে করছে করছে হারাম খাচ্ছে ঘুষ খাচ্ছে সুদ খাচ্ছে জেনা করছে আল্লাহ দ্রোহিতা করছে আল্লাহর বিধানকে অস্বীকার করছে তারা ইনডাইরেক্টলি ধরে নিয়েছে যে তারা মনে হয় পৃথিবীতে চিরকাল থাকবে কারণ যদি কেয়ামতের মাঠের কথা তাদের স্মরণ থাকত তারা কখনো এই কাজগুলো করতে পারতো না পারত এবার আসেন পাক কলম সৃষ্টি করে তাকদির লিখেছেন অতএব তাকদির নিয়ে প্রিয় ভাইয়েরা বিচলিত হবেন না আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন যা নাই কোশ্চিন কালেও পাবেন না ফুল আপনার তাকদিরে যা আছে আপনি পাবেন না পে আপনি দুনিয়া থেকে যাবেন না ফুল স্টপ আর আপনার তাকদিরে যা নাই সারা দুনিয়ার মানুষ মিলে আপনাকে দিতে পারবেন হ্যাঁ এই চিন্তাটা আগে মাথার মধ্যে সেট করেন এই চিন্তা যার মধ্যে ইনস্টল করা আছে সে আত্মহত্যা করে না কখনো সে হতাশ হয় না কখনো সে ভয় পায় না আল্লাহ পরে চলতে গিয়ে পিছু পা হয় না সে জালেমের সামনে মাথা নত করে না যার মাথায় এ চিন্তা আছে যে আল্লাহ যা লিখেছেন এটা হবে যা লিখেন নাই সারা দুনিয়ার মানুষ মিলে সেটা হবে না সিম্পল এর মধ্যে আল্লাহ পাক পরীক্ষায় ফেলবেন ওই বিষয়টা ডিফারেন্ট আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সন্তানের কি ইন্তেকাল দিয়ে ফসলের ক্ষতি দিয়ে সম্পদের ক্ষতি দিয়ে আমি পরীক্ষা করব কিন্তু যারা সবর করবে এবং যারা এই কনসেপ্ট রাখবে এদেরকে আল্লাহ পাক প্রশংসা করেছেন ইনশা আল্লাহ এরা সফল হবে আল্লাহ পাক তাকদির লিখে ফেলেছেন তাকদির নিয়ে টেনশন করবেন না রিজিক নিয়ে টেনশন করবেন না এখনকার যুব সমাজের সবচেয়ে বড় টেনশন রিজিক একটা জব একটা ভালো জব একটা ভালো ব্যবসা সে সিকিউর্ড লাইফ চাচ্ছে রিজিক নিয়ে চিন্তা করবেন না আপনার কাছে যে রিজিক আছে এটা আপনার কাছে আসবেই ইনশাল্লাহ হয়তো সময় লাগছে কিন্তু আপনার কাছে আসবে ইনশাআল্লাহ আপনি হালালের উপর থাকবেন ন্যায়ের উপর থাকবেন আপনি অন্যায় পথে রিজিক সার্চ করবেন না আপনার তাকদিরে যে রিজিক আছে আপনার কাছে আসবে ইনশাআল্লাহ এবার আসেন আল্লাহ পাক এর পরে সৃষ্টি করেছেন মহাবিশ্ব এই পুরো মহাবিশ্ব তাকদির লিখার পরে মহাবিশ্ব কয় দিনে সিক আইয়াম আই দিনে মাত্র ছয় দিনে আল্লাহ্ পুরো মহাবিশ্ব সৃষ্টি করেছেন ওয়েলদি হ লে পাশমে ওয়াচ ইভাল আরদম ফি সিক দ্যাটি আই এম সুম্যাস দেওয়া সুম্মেশ দ্য মধ্যে একটা আছে তিনি সেই আল্লাহ যিনি এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন ছয় দিনে এরপরে আরও সের উপর সমাসীন হয়েছে আল্লাহবাক এর একদিন আমাদের একদিনের মতো নয় বরং কেয়ামতের মাঠে যেদিন আমরা দাঁড়িয়ে থাকবো এই দিনটা হবে আল্লাহর হিসেবে পঞ্চাশ হাজার বছরের সমান মানুষ অস্থির হয়ে থাকবে বিচার শুরু হচ্ছে না কেন অপেক্ষা করা কাজটা খুব যন্ত্রণাদায়ক তাই না কারো জন্য অপেক্ষা করা অপেক্ষা করে আছেন এক ঘন্টা পর আসবে এলো না আপনি অস্থির হবেন দুই ঘন্টা পর এলো না দশ ঘন্টা পর এলো না আপনি অস্থির হবেন পাইচারি করবেন বই পড়বেন রাস্তা খাবেন হাঁটাহাঁটি করবেন আপনি ব্যাকুল হয়ে যাবেন অপেক্ষা করা একটা ডিফিকাল্ট কাজ তে আমাদের মাঝে মানুষ পঞ্চাশ হাজার বছর অপেক্ষা করবে বিচার শুরু হচ্ছে না কি জন্যে সবাই গিয়ে ধন্যা দিবে প্রথমে আদমা আলিহাল্লাম তারপরে নু আলাইহিসাল্লাম ইব রাহিম নু স্যা রি সালাম আল্লাহর কাছে একটু সুপারিশ করেন বিচার যেন শুরু হয় অ্যাট লিস্ট কেউ কিচ্ছু করতে পারবে না কারণ সবাই বলবে ইয়া এন এফ ইয়া আনএফ সি দূর থেকে একজনের আওয়াজ আসবে যিনি ইয়ানএফ সি বলছেন না যিনি বলছেন ইয়াউম্ মেথি ইয়া উম মেথি সবাই তার কাছে যাবে এবং তিনি আমাদের নবী মুহাম্মদুর রসুল্লাহ যাবেন এবং তার উম্মার জন্য সুপারিশ করবেন উম্মার কবিরা ব্যক্তিদেরকে সুপারিশ করে তিনি জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তাকে ওয়াদা করেছেন হে নবী তোমার উম্মতের কোনো ব্যক্তি যদি শিরিক না করে আমার সামনে উপস্থিত হয় আমি তাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ মধ্যেও আছে যে হে আদম সন্তান তুমি যদি দুনিয়ার সমান পাপ নিয়ে আসমান জমিন সমান পাপ নিয়ে আমার সামনে দাঁড়াও কিন্তু আমার সাথে কাউকে শরিক করো নি তাহলে আমি আল্লাহ তোমার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে উপস্থিত হব ইনশাল্ শোনেন এক হাজারে নয়শো জন মানুষ জাহান্নামে যাবে প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান নামে যাবে সই বুখারির হাদিস চারবার এসেছে এখানে ইকুয়েশনটা এমন না যে ম্যাথামেটিক্যালি ক্যালকুলেট করতে হবে এমন নয় এটা দিয়ে আধিক্য বোঝানো হচ্ছে বেশিরভাগ বেশিরভাগই জাহান নামে যাবে এই কথা আল্লাপাক কিন্তু সুরা আর অফের মধ্যে বলেছেন একশো উনআশি নাম্বার আয়তে একই বিষয়ে কোরআন হাদিস পরস্পর মিলে যায় এখানে একটা বিষয় বুঝতে হবে আল্লাহ বলেছেন সূরা নিসার মধ্যে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহ ওয়া ইয়াগফিরু মা দূনা যালিকা লিমান ইয়াশা আল্লাহ পাক তার সাথে শিরিকের গুনা মাফ করবেন না এছাড়া যে কোনো গুনাহ আল্লাহ পাক যাকে ইচ্ছা maaf করতে পারে তার মানে যে বেশিরভাগ মানুষ জাহান্নামে যাচ্ছে তাদের আমলনামায় কোন পাপ থাকতে পারে কথা বোঝা যাচ্ছে কি নিঃসন্দেহে তাদের আমলনামায় শিরকের পাপ থাকবে এটা বুঝতে আপনাকে পিএইচডি করার দরকার নাই আল্লাহ পাক শিরিক ব্যতীত যে কোনো পাপ যাকে ইচ্ছা মাফ করতে পারে তার মানে তারা জাহান নামে যাচ্ছে বিকজ অফ শিরক আমাদের মুসলিমরা এখন শিরিক বোঝে না অমুসলিমরা তো শিরিক করেই যেমন কেউ বলছে ইহুদিরা বলছে আল্লাহর সন্তান শিখ অথচ ওরাই এখন বিশ্বকে রুল করছে তাই না وقال النصارى المسيح اللَّهِ نصارا بول چھے جے اس ابن الله نصرা বলছে যে ঈসা ইবনে মারিয়াম আল্লাহর সন্তান তাই না অথচ ঐসবটাই এখন বিশ্বকে रूल করছে ذالک قولهم بأفواههم এটা ওদের মুখের কথা এটা জাস্ট মুখের কথা আবার অনেক সময় দেখা যায় যে আল্লাহকে বাদ দিয়ে আমরা মাধ্যম পূজাও করছি অমুসলিমরা তো শিরিক করছেই যারা মুসলিম তারা দেখবেন আল্লাহকে বাদ দিয়ে মাধ্যম পূজা শুরু করেছে মাজারের পূজা পূজা করছে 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 কবরের মৃত ব্যক্তির চেষ্টা মুসলিম থেকে দেখবেন তাকদিতকে অস্বীকার করছে আল্লাহর হালালকে হারাম করছে আল্লাহর হারামকে হালাল করছে মুসলিম থেকে দেখবেন যে হাতে একটা আংটি পরেছে ভাই কি জন্য পড়েছেন এই রোগ ভালো হবে আমার গলায় একটা বালা ঝুলি আছে কোমর একটা মাদুলি এগুলো কেন যে এগুলো দিয়ে রোগ ভালো মুসলিমদের কথা বলছি অমুসলিমদের কথা বাদ দেন যারা বলছে আল্লাহর সন্তান আছে ওদের তো বলার দরকার নেই আমাদের এগুলো স্পষ্ট শিখ তবে এতটুকু বলি যে পঁচিশে ডিসেম্বরে যারা বলেছে মেরি ক্রিসমাস বলেছে না পঁচিশে ডিসেম্বর যারা বলেছে মেরি ক্রিসমাস মুসলিমদের মধ্যে এরা স্বীকার করে নিয়েছে যে ওই দিন আল্লাহ আল্লাহরব্লা আলা মিনি সাহ আলিয়াহিসসাল্লামকে জন্ম দিয়েছেন দাঁড়ুম জুবুল্লাহ দাওজউল্লাহ মিদা আরে এত বড় একটা কথা এই কথা যদি আসমান জমিন আর পাহাড় শুনে রিয়াক্ট করতে পারতো থর থর করে কেবে ভেঙে যেত তোরা সুরা মারিয়া মেশো শেবদিকে পড়ে দেখে ওকাল আলতে খাওয়ার রহমান ওয়েলে দে ক লিচি ইতুম শাহ ডেকে অ্যাট সেভ এ ওয়া টু অল আর দুয়াট নামিন গোট এং শাকুল আর দো ওয়া দা ফেররুলজিবা আরো করেন অর্থটা আসমান জমিন তাহার যদি এই কথা শুনে রিয়াক্ট করতে পারত এরা চৌচির হয়ে যেত